জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, সত্য ন্যায়ের পক্ষ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, সন্ত্রাসবাদ রুখে দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সন্ত্রাসবাদ রুখে দিতে, ন্যায় ইনসাফের সমাজ পেতে, সন্ত্রাসবাদ রুখে দিতে, ন্যায় ইনসাফের সমাজ পেতে, সন্ত্রাসবাদ রুখে দিতে, ন্যায় ইনসাফের সমাজ পেতে, জাহাঙ্গীর ভাই যোগ্য নেতা তুলনাবিহীন। দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সন্ত্রাসবাদ রুখে দিতে, ন্যায় ইনসাফের সমাজ পেতে, জাহাঙ্গীর ভাই যোগ্য নেতা তুলনাবিহীন। দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জাহাঙ্গীর ভাই এমপি হলে মনোহরদীতে আর পারবে না কেউ কেড়ে নিতে কারো অধিকার। জাহাঙ্গীর ভাই এমপি হলে মনোহরদীতে আর পারবে না কেউ কেড়ে নিতে কারো অধিকার। ন্যায় ইনসাফের সমাজ পেতে তারই পক্ষ নিন। দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জাহাঙ্গীর ভাই এমপি হলে বেলাবতে আর থাকবে না ভাই জুলুম শোষণ কোনো বিচার। জাহাঙ্গীর ভাই এমপি হলে বেলাবতে আর থাকবে না ভাই জুলুম শোষণ কোনো বিচার। তাই তো সবাই দিন বদলের দীপ্ত শপথ নিন। দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জাহাঙ্গীর ভাই সৎ সাহসী, ন্যায় ও নীতিবান, এলাকাবাসী সুখে থাকুক এটাই তিনি চান। জাহাঙ্গীর ভাই পায় যদি হায় ভোটটা মূল্যবান, চাঁদাবাজি দখলবাজির হবেই অবসান। জাহাঙ্গীর ভাই সৎ সাহসী, ন্যায় ও নীতিবান, এলাকাবাসী সুখে থাকুক এটাই তিনি চান। জাহাঙ্গীর ভাই পায় যদি হায় ভোটটা মূল্যবান, চাঁদাবাজি দখলবাজির হবেই অবসান। সবার ঘরে আসবে ফিরে শান্তি সীমাহীন। দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সন্ত্রাসবাদ রুখে দিতে, ন্যায় ইনসাফের সমাজ পেতে, জাহাঙ্গীর ভাই যোগ্য নেতা তুলনাবিহীন। দাড়ি পাল্লায় ভোট দিন, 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 দাড়ি পাল্লায় ভোট দিন।